নমস্কার, আমি মমতাজ সরকার।
নিজের আইডলকে যেদিন কম্পিটিটর মনে করবি, সেদিন জানবি আত্মবিশ্বাস বেড়েছে।
Tasveer is already out there. অনেকেই দেখেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, আর যারা দেখেননি ইমিডিয়েটলি দেখে ফেলুন। কোথায় দেখবেন? অবভিয়াসলি মুক্তি প্রাইমে। মুক্তি প্রাইমে আরো এরকম ইন্টারেস্টিং অনেক গল্প রয়েছে, নতুন নতুন গল্প আরো আসতে চলেছে। বাট সেই সব দেখার জন্য কি করতে হবে? মুক্তি প্রাইম ডাউনলোড করতে হবে। যারা করে ফেলেছেন তারা তো জানেনই, আর যারা করেননি, what are you waiting for? Download today Mukti Prime.